ভারত ও পাকিস্তানের নিজেদের মধ্যকার উত্তেজনা নিজেরাই নামিয়ে আনা উচিত মন্তব্য করেছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র এই পারমাণবিক শক্তিধর দুই এশীয় প্রতিবেশীকে নিয়ন্ত্রণ করে না এবং তাদের মধ্যে যুদ্ধ মোটেও আমাদের দেখার বিষয় নয়। বৃহস্পতিবার ফক্স নিউজের the story with Martha MacCallum অনুষ্ঠানকে দেওয়া সাক্ষাৎকারে ভ্যান্স এসব কথা বলেছেন। ভ্যান্স বলেন, আমরা চাই যত দ্রুত সম্ভব এই পরিস্থিতি শান্ত হোক, তবে এই দেশগুলোকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি না। আমরা বড়জোর এই দেশগুলোকে উত্তেজনা কিছুটা প্রশমিত করার জন্য উদ্বুদ্ধ করতে পারি, তবে আমরা এমন যুদ্ধের মধ্যে জড়াতে চাই না যা মূলত আমাদের স্বার্থের বিষয় নয়। চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবিলা করতে চাওয়া যুক্তরাষ্ট্র ভারতকে একটি গুরুত্বপূর্ণ সহযোগী দেশ হিসেবে বিবেচনা করলেও পাকিস্তান যুক্তরাষ্ট্রের পুরনো মিত্র দেশ। তবে দুই হাজার একুশ সালে আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহারের পর যুক্তরাষ্ট্রের কাছে পাকিস্তানের গুরুত্ব কমে গেছে। ভ্যান্স এও বলেন, আমাদের আশা এই পরিস্থিতি যেন আরও বড় আকারে আঞ্চলিক যুদ্ধে রূপ না নেয়। ঈশ্বর না করুন এটি যেন পারমাণবিক সংঘাতে রূপ না নেয়। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।